My father told me I was timid child. At school they said I had no style. And I was dreaming to be those cool kids, but I kinda fucked up my own teenage life. Now I've been many places all these years. I used to cry over now, but now I'm not gonna.
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আমিও ভালো আছি। শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। তো আজকে সানডে, কচি কাচারদের নিয়ে বন্ধুরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। কোথায় যাব ভেবেছিলাম আশেপাশেই যাব, তো আমার হাজব্যান্ড বললো না চলো আজকে একটু পাহাড় পাহাড় করছে মনটা, তো পাহাড়ের সাইডেই ঘুরে আসি। আমি বললাম ঠিক আছে। আর এত রোদ উঠেছে বন্ধুরা, যখনই আমরা ঘুরতে বেরোই সবার আগে আমি বলি আর কি ওয়েদারটা ভীষণ ভালো, ভীষণ ভালো, ভালো এটাও ভালো, বাট এত রৌদ্র যেটাকে আর কি নেওয়া যাচ্ছিল না। তো কচি কাচার দিনই তো যেমন বেরিয়েই গেলাম, তো আমরা সকালে খাওয়া দাওয়া করে তারপরে বেরোলাম। তাও মোটামুটি বেরোতে বেরোতে আমাদের একটা বেজে গেছে। তো একটা বেজে গেছে, ওরা পেছনে একটু কথা টথা বলছে আর কি বাচ্চারা, দেখতেই পারছো। আর আমার সামনে তো ছোটো মেয়ে খুব দুষ্টুমি করছে, যেটা আর কি ও করে থাকে। তো তোমরা সবাই কেমন আছো? আমি যাই, তোমরা ভালো থাকো, এটাই আর কি। বন্ধুরা আমার ভালো থাকবে, এটাতে আমি খুশি। তো রাস্তায় আস্তে আস্তে যেটা আর কি হয়, খিদে পেয়ে যায়, যতই বাড়ি থেকে খেয়ে আসো না কেন, আমার তো বাইরে বেরোলেই খিদে পেয়ে যায়, জানি না কেন। তো সবার প্রথমে পেপসি দেখেছি, তো ওটা নিয়ে আগে লাফিয়ে নামলাম। পাশে দেখি ফুচকা, একটা দিদি ফুচকা বিক্রি করছে, তো ফ্রেশ ছিল ফুচকাটা, তো সেটা আগে খেয়ে নিচ্ছি। ফুচকা মানে খেতে আমার এত ভালো লাগে, কার কার ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমার ভাস্তাও খেয়ে নিচ্ছে, ভাস্তিও খেয়ে নিচ্ছে। আমার মেয়ে বললো খাবে না, পেপসিটাই খাবে। আর পেপসিটা খেয়েছি, পেপসিটা খুবই বাজে ছিল, আমি খাইনি, ফেলে দিয়েছি। তো আমরা যেখানেই যাই না কেন, মানে এই সাইডটা লাটাগুড়ি হোক, লাভা হোক, ঝাড় হোক, আমাদের কিন্তু মানে লাটাগুড়িটা পের হয়েই যেতে হয়। তো সবাই আবার ভেবো না যে না একই জায়গায় যাচ্ছে, এরকম কিন্তু না, একই জায়গায় না। তো লাটাগুড়ির ভেতর দিয়ে যেহেতু যেতে হয়, তাই লাটাগুড়িটা আর কি একটু মানে ভিডিও করা, তাই তোমাদের সাথে শেয়ার করা।
তো এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি, যেতে যেতে মানে তোমাদেরকে রাস্তাটা দেখাচ্ছি, মানে এত ভালো লাগছিল না দেখতে। আর জঙ্গলটা না পুরো ঘন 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 হয়ে গেছে, আমার ভীষণ ভালো লাগছিল বন্ধুরা। আর আমার মেয়ের উঠে গেছে জেদ, কী করবে বলো তো, ও নাকি গাড়ি চালাবে, মানে ওকে গাড়ি চালাতে দিতেই হবে। যখনই বের হব ওর একটা দাবিই থাকে আলাদা যে না পাপা আমি গাড়ি চালাবো আর কি, সরি গাড়ি চালাবো। আর একটা কথা না বললেই না, আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো ভালো লাগলে, আর আমার পাশে থেকো বন্ধুরা। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় যতটুকুনি এগিয়ে এসেছি ওটাতেই আমি খুব খুশি। যাই হোক, এইভাবেই পাশে থাকবে। তো হাজব্যান্ডকে বললাম একটু হাসো, তারপরে না আমি হাসার কি আছে, কোনো হাসবো না, আমি গাড়ি চালাচ্ছি গাড়ি চালাবো আর কি, এরকম একটা। আর ওরা করছে পেছনে দেখো হাল্লা চেল্লা হাল্লা চেল্লা, কি দেখেছে না দেখেছে জানি না। সামনে দিয়ে একটা গুইসাপ যাচ্ছিলো, সেটা দেখেই ওরা খুব খুশি হয়েছে। তো ওই গুইসাপটা তো আমরা দেখলাম, মানে পুচকিগুলো দেখতে পাইনি, আমি আমার হাজব্যান্ড দেখেছি যেহেতু সামনে ছিলাম। আর ওরা শুরু করে দিয়েছে গান, গা করছে। তো গানটা আমি প্রথমে না দিয়েছিলাম সাউন্ডটা, তো কপিরাইট দিচ্ছিলো বলে গানটা আমি কিন্তু পরে অ্যাড করিনি, সাউন্ডটা মিউট করে দিয়েছি। কী করবো বলো, কোনো একটা এডিট কিছু করতে গেলেই কপিরাইট দিয়ে দেয়, তো করার কিচ্ছু নেই। তো ওরা গান করছে, আমি শুনছি, তোমাদেরকে শোনাতে পারলাম না। নেক্সট টাইম ওদের গান তোমাদেরকে শুনিয়ে দেবো। খুব সুন্দর গান করছিলো, কারণ ওরা তিনজনেই গান শেখে। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগ কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো ওরা কিন্তু গান করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ননস্টপলি গান করেই যাচ্ছে। আর আমরাও ভেতরে বেশ এনজয় করছিলাম। এটা হলো টিয়াবন, এই জায়গাটার নাম হলো টিয়াবন। আশপাশ দিয়ে রিসর্ট আছে, অনেক কিছু আছে। টিয়াবন ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা। মানে এটা হলো চালসাটা পেরিয়ে, মানে এই জায়গাটাও ভীষণ সুন্দর। তো আমরা কিন্তু ঝালং বলতে পারো, এবং চাপড়ামারির রাস্তায় কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি। এই রাস্তা দিয়ে গিয়েই চাপড়ামারি হয়ে তারপরে আমরা ঝালংয়ের দিকে রওনা দেবো। আর সবার তো কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেলাম চাপড়ামারি। চাপড়ামারি ঢুকতে না ঢুকতেই দেখো দুটো ময়ূর যাচ্ছে। কি কিউট ময়ূর দুটা, মানে এত বড় বড় ময়ূর। আর আজকে প্রচুর ময়ূর দেখেছি, প্রচুর ময়ূর দেখেছি। তো চাপড়ামারি পেরিয়েই যেতে হবে ঝালং। তো দেখো কি সুন্দর না ময়ূরগুলো, বেশি কাছে যাওয়াতে ওরা জঙ্গলে ঢুকে যাচ্ছিলো। ভীষণ সুন্দর ময়ূরগুলো, আমার খুব ভালো লেগেছে। তো আমরা অনেকটা চাপড়ামারির ভেতরটা পেরিয়ে গেছি, আর কি বলবো, পাহাড় যাওয়ার জন্য একদম রেডি। তো যেতে যেতে দেখি আমার ভাস্তা, মানে ওরাও এসেছিলো এই পাশটাই ঘুরতে, আমরা জানি না যে ওরা এই সাইডটা এসেছে। তো আমরা কিন্তু পাহাড়ের উদ্দেশ্যে চলে এসেছি, অনেকটা কিন্তু পৌঁছেও গেছি, দেখো অনেকটাই চলে এসেছি। আর পাহাড় কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানি, আমার তো ভীষণ ভালো লাগে। এটা হলো ঝালং, ঝালংয়ের ব্রিজটা। তো আশেপাশে অনেক ধস নেমেছে, তো আমার হাজব্যান্ড বললো না বেশিটা ওপরে যাব না, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে রিক্স। আর এখানে দেখো জলটা কি সুন্দর না, এখানে একটা কুকুর আবার, যাই হোক।
আর একটু জলের দিকে যাবো, জলটা দেখেই খুব ধরতে ইচ্ছে করছিলো বন্ধুরা, খুব ধরতে ইচ্ছে করছিলো। একটা কথা না বললেই না, মানে যখন আমরা জলটা থেকে মানে এখান থেকে যাচ্ছিলাম না, জলটা স্পিডটা স্রোতটা কিন্তু আরও বেড়ে যাচ্ছিলো। অনেকে স্নান করছিলো এখানে, খাওয়া দাওয়া নিয়ে এসেছে, ওরা খাওয়া দাওয়া করছিলো। তা আমি একটু নিচের দিকে নেমে যাচ্ছি, আমি জলটা ধরবো বলে। আমার অনেকক্ষণ থেকেই জলটা ধরার খুব ইচ্ছে। জলটা যেই হাত দিয়েছি, কি ঠান্ডা বন্ধুরা জলটা, দারুণ, মনে হচ্ছিলো এক্ষুনি ডুব দিয়ে দিই জলটার মধ্যে, এত আমার ভালো লাগছিলো। এই জায়গাটার নাম জিরো পয়েন্ট ঝালংয়ের, এটাও খুব ভালো। আর বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, দেখা যাচ্ছে না কেন জানি না, কিন্তু এমন টাইপের একটা বৃষ্টি পড়ছিল যে ভিজে যাচ্ছিলাম। আর মোটামুটি এখন 4:30 বেজে গেছে, 4:30 5টা বেজে গেছে। আর আমাদেরও না পেয়ে গেছে খুব খিদে, ওরাও বলছিল কাকিমণি খিদে পেয়ে গেছে। খিদে যখন পেয়ে গেছে ওদেরকে নিয়ে চলে আসলাম রেস্টুরেন্টে, আর আমারও খিদে পেয়েছে। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করবো আর খুব মজা করব বৃষ্টির ওয়েদারে। তোমরাও ব্লগটা দেখো, এনজয় করো ফুল আমার মতন। আমি যেমন এনজয় করছি, আমি এসে এনজয় করছি, তোমরা দেখে এনজয় করো। আর যে যে আসতে চাও অবশ্যই এসে ঘুরে যাও, ভীষণ ভালো লাগবে। আর ঘুরতে তো সবাই কম বেশি সবাই ভালোবাসে। তো গলাটা ভিজিয়ে নিচ্ছি। তো সবার প্রথমে রেস্টুরেন্ট ঢুকেই আমরা একটু গলা ভিজিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস খেয়ে, কারণ এত গরম লাগছিলো। তো সবাই মিলে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে সবাই মিলে আগে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। আমার মেয়েকেও দেখো ছোটোটাকে, ও বলে কোল্ড ড্রিঙ্কস খাবে, এতটুকুন একটা বাচ্চা, ও নাকি সব কিছুতে জয়েন্ট করবে। যাই হোক, ওকেও দিয়েছি একটু, ও খাচ্ছে। তারপরে খাবো, যেহেতু বৃষ্টিতে একটু হালকা ভিজেছি না, তার জন্য একটু চাও অর্ডার দিব, চা খাবো এখানে। তো চা দাদারা চা দিয়ে দিচ্ছে। আর বাটার নান টাটার নান খাওয়ার ইচ্ছে ছিল, বাটার নান খাওয়ার ইচ্ছে ছিল, তো অর্ডার মানে ওদের কাছে ছিল না অ্যাভেলেবেল, বললো না অনেকটা দেরি হয়ে গেছে, হবে না। তো এমনি এমনি প্লেন রুটি টুটি এসব হাবিজাবি অর্ডার দিয়েছি, সেটা খাবো, কারণ আমাদের পেটে এখন প্রচণ্ড খিদে। তো বাচ্চারাও কেমন করছে, আমারও প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখানে দেওয়া হয়েছে chicken curry, paneer butter masala, plain tawa রুটি, তড়কা আর একটা রাইস, কারণ আমি একটু রাইস খাবো, একটা রুটিতে অল্প সামান্য রাইস খাবো, ওরাও বললো একটু একটু খাবে। তো এখানে খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো, কারণ অনেকটা আজকে সারাদিন পরিশ্রম হলো, কারণ সেই 12:30 1টার থেকে শুরু হয়েছে ঘোরা। আমার হাজব্যান্ড বেসিক্যালি বাইরে অত খেতে টেতে ভালোবাসে না আর কি, ও বলে না বাইরে খেতে খুব একটা আমার ভালো লাগে না, তোমরা কী কী খাবে খাও। তো এখানকার যেমন কি আমি খেয়ে থাকি মাঝে মাঝে, এখানকার খাওয়া দাওয়ার কোয়ান্টিটি ভীষণই ভালো, আর ওরা খুব ভালো রান্নাটা মেন কথা এখানকার মানে ফ্রেশ খাবারগুলো একদম ফ্রেশ আর টেস্টি, ভালো, খারাপ না। আমার হাজব্যান্ডও বলে না ভালো, তার জন্য যখনই বাইরে এই পাশটা আসি না কেন এখানেই খাই। এর আগে 2-3 জায়গায় খেয়েছি, বাট অনেক বাজে ছিল খেতে, কি বলবো।
একদম ভালো ছিল না, তার জন্য এই পাশটাই খাই। দেখো ওদেরও প্রচণ্ড খিদে পেয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। আর ভেতরে ছিল একটু পার্ক, সেটার ভেতরে আমার ছোটো মেয়ে ওরা একটু খেলাধুলা করছিল, তো সেখানেই ওরা খেলাধুলা করছে।
তো এখানে খেলাধুলা করছে, ওরা করুক। আর এখান থেকে কিন্তু বেরিয়ে চলে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, 9টা তো প্রায় বেজেই গেছে, বাড়িতে ফিরতে হবে, ছোটোদেরকে নিয়ে এসেছি। আর এখানে খেলাধুলা করতে করতে কিন্তু অনেকটা ওরা ভিজেও গেছে। আর আজকের মতন ব্লগটা এখানেই, দ্বিতীয় ব্লগে আবার দেখা হবে। তো টাটা, বাই বাই।